রাজনীতি প্রতিপক্ষের দলকে ঘায়েল করার জন্য, দুর্বল করার জন্য, শেষ করে দেওয়ার জন্য মিথ্যা মামলাতে তার পরিবার, তার ব্যবসাকে ধ্বংস করে দেওয়া হয়। সেই মিথ্যা মামলার রাজনীতি আমরা চাই না। কথা ঠিক কিনা? আমরা সবাই হাসি খুশি মানে চোখে চোখে হাতে হাত কাঁধে কাঁধ মিলে বুকে বুক মিলে নাগরপুরের সমস্ত মানুষকে এক কাতারে এনে আমরা শান্তিতে বসবাস করতে চাই। কথা ঠিক কিনা আমার? সুতরাং এই গণজোয়ার কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ। আজকে নাগরপুরে, আজকে নাগরপুরের আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আজকে নাগরপুরে উত্তাল জনসমুদ্রে আজকে নাগরপুরের মানুষ দেখিয়ে দিয়েছে হাত পাকার বিজয় ব্যাপকভাবে হবে। কথা ঠিক কিনা আমার? আগামী সারাদিন বারো তারিখ সারাদিন নাগরপুরের প্রত্যেকটা সচেতন শান্তিকামী মুক্তিকামী ভোটার ভাই বোনেরা, তরুণ যুবকেরা হাত পাকা মার্কায় ভোট দিয়ে হাত পাকাকে জাতীয় সংসদে পাঠাবে। কথা ঠিক কিনা আমার? আমি আপনাদের সন্তান, আপনাদের ঘরে খোলা, আপনাদের ভাই, আপনাদের সহকর্মী, আপনাদের সহযোদ্ধা। আমি এমপি হতে চাই না, নেতা হতে চাই না। আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের কর্মী, আপনাদের কামলা, আপনাদের পিয়ন, আপনাদের সেবক, আপনাদেরকে খাদেম হতে চাই। কথা ঠিক কিনা আমার? সুতরাং এবার বিজয়ের মালা এই নাগরপুরের জনগণের প্রত্যেকটা নাগরিকের গলায় পড়বে। কথা ঠিক কিনা আমার? সুতরাং আমার বেকারত্ব ভাই ও বোনদেরকে বলতেছি, বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাব। সেই জন্য বলতে চাই, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, মসজিদ, মন্দির সহ রাস্তার উন্নয়ন এবং কি বেড়িবাঁধের উন্নয়ন সহ নদী শাসন সহ নদী খনন সহ যত প্রকার ফান্ড আসবে একটি টাকাও আমি চুরি করবো না, কাউকে চুরি করতে দেব না। আমি নিজে সন্ত্রাসী করবো না, চাঁদাবাজি করবো না, কাউকে করতে দেব না। আমি বলতে চাই, আমাকে যারা ভোট দিবে তারাও আমার কাছে নিরাপদ থাকবে, যারা ভোট দিবে না তারাও নিরাপদ থাকবে। কথা ঠিক কিনা? আমরা আশাও বলতে চাই, সুস্পষ্টভাবে বলতে চাই, আমার কাছে বিএনপিও নিরাপদ, আওয়ামী লীগও নিরাপদ, জাসদ, বাসদ, খেলাফত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ যত রাজনৈতিক দল আছে, মত আছে, পথ আছে, যত ধর্মের লোক আছে, যত বয়সের লোক আছে, প্রত্যেকটা মানুষ আমার কাছে নিরাপদ, প্রত্যেকটা মানুষ আমার কলিজার টুকরা, প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে ইনসাফের রাজনীতির মাধ্যমে, সামাজিক রাজনীতির মাধ্যমে আমরা শান্তির রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। কথা ঠিক কিনা আমার? সুতরাং একটা বার আপনার নাগরপুরবাসীর সুযোগ দিয়ে রাজনীতি কাকে বলে, রাজনীতি কাকে বলে শিখিয়ে দিবেন ইনশাল্লাহ। সুতরাং এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেকেরই পরিবার আছে, বন্ধু আছে, বিভিন্ন সার্কেল আছে, আছে আপনাদের আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী। সুতরাং দূরে কাছে যত প্রতিবেশী, যত আত্মীয়, যত স্বজন, যত পরিবার পরিজন, যত ভোটার আছে, প্রত্যেকের কাছে দয়া করে, মেহরবানি করে আল্লাহ রাস্তে একবার গণ মানুষের শান্তি, মুক্তি, নিরাপত্তার জন্য, নাগরপুরের সার্বিক উন্নয়নের জন্য আমরা ইনশাল্লাহ ভোট চাইতে পারবো না, ইনশাল্লাহ চাইতে পারবো না ইনশাল্লাহ। বাই ফোনে, মোবাইলে, জেলে, যেভাবে হোক আমরা চাই মানুষের শান্তি, মুক্তি, নিরাপত্তা প্রতিষ্ঠা করা। এই জন্য আমার তরুণ যুবক ছাত্র ভাইরা, কলিজার টুকরা আমার ভাইরা, প্রত্যেকের কাছে আমার আবেদন রইল, উত্তপ্ত আহ্বান রইল, বিনয়ের সহিত আমি এক শেষবারের মতো আবেদন করলাম, আপনারা খেয়ে না খেয়ে এই দুইটা দিন আপনারা কৌশলে এবং কি বাই ফোনে গিয়ে গিয়ে আপনারা ভোট আহ্বান করবেন। রাজি আছেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ কে কে রাজি আছেন দেখে ইনশাল্লাহ সবাই রাজি আছেন। আল্লাহ পাক কবুল করে সবাই আমি আমরা প্রত্যেকেই একশো করে ভোট সংগ্রহ করে, একশো করে ভোট সংগ্রহ করে নাগরপুরের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ব্যবসায়ী সহ প্রত্যেকটা মানুষের নারী এবং যুবকদের অধিকার সহ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। কথা ঠিক কিনা আমার? সুতরাং আমি আখিনুর একা থাকতে চাই না, আমরা প্রত্যেকেই আখিনুর হতে চাই। কথা ঠিক কিনা আমার? আপনার সকলে আখিনুর হবেন না ইনশাল্লাহ? প্রত্যেকে আখিনুর হইতে পারলে আল্লাহর রহমত নাজিল হবে এবং কি ন্যায় এবং ইনসাফ এবং কি সুন্দর সমাজ প্রতিষ্ঠার বিজয় হবে, বিজয় হবে। কথা ঠিক কিনা আমার? আপনারা কে কে আখিনুর হইতে রাজি আছেন? নারায়ণ থাকবে সবাই আল্লাহ পাক কবুল করে সবাই আমি। সুতরাং আমার বিশ্বাস, আমার বিশ্বাস আগামী বারো তারিখ কেউ হাত পাখার বিজয় কেউ ঠেকাতে পারবে না, এই গণজোয়ার কেউ ঠেকাইতে পারবে না। সুতরাং পরিশেষে বলতে চাই, আমরা শুনতে পাচ্ছি ভোট ডাকাতি হবে, ছিনতাই হবে, ভোটের কারচুপি হবে, এমনকি আমরা হুঁশিয়ার করে বলতে চাই, সেই দুর্নীতি দুঃশাসনের ভোট ছিনতাইকারী রাজনীতির দুঃসাহস দেখাবেন না। সুতরাং যদি কেউ ভোট কেন্দ্রে কোনো প্রকার উচ্ছৃঙ্খল, কোন প্রকার যদি ভোট ছিনতাইয়ের মতো চুরির মতো ঘটনা ঘটে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো। সুতরাং সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করে আগামীতে ইনসাফের বিজয় কামনা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সকলে আমরা এখান থেকে চলে যাবো, এখানে কেউ দেরি করবো না।